শেখ হাসিনার জন্য অবসর নয়, ইতিহাস অপেক্ষা করছে বাংলাদেশে। আমি আজকের ভিডিওতে এটাই আলোচনা করব, আজকের কন্টেন্টে, যে শেখ হাসিনার জন্য অবসর নয় এই মুহূর্তে, তার জন্য ইতিহাস অপেক্ষা করছে। বাংলাদেশের সর্বকালের একেবারে রেকর্ড ইতিহাস হবে যেদিন শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তার যে রাজকীয় প্রত্যাবর্তন হবে সেখানে লক্ষ লক্ষ নয়, কোটি উপরে জনতা তাকে অভ্যর্থনা জানাবে। এখন শেখ হাসিনাকে নিয়ে যে অবসরের বিষয়টি জল্পনা আলোচনা চলছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, যিনি আমেরিকায় থাকেন, তো তিনি সম্প্রতি একটি সংবাদ মাধ্যম আল জাজিরা, সেই আল জাজিরাতে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তার করা মন্তব্যে, মানে তার বক্তব্যে শেখ হাসিনার অবসরের জল্পনা কল্পনা ছড়িয়ে পড়েছে। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীরা চিন্তিত। আমি সে প্রসঙ্গে আসছি। এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনে কেন সর্বকালের রেকর্ড ঘটবে বাংলাদেশে, তার রাজকীয় প্রত্যাবর্তন, সেটা আমি বলছি। কিন্তু সজীব ওয়াজেদ জয় তিনি ঠিক কি বলেছেন আল জাজিরাতে, যে শেখ হাসিনা ম্যাডাম তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে এবার যে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন দু হাজার চব্বিশ সালে, এটাই তার শেষ টার্ম, অর্থাৎ দু হাজার উনত্রিশ সালে আর তিনি প্রধানমন্ত্রীত্বের যে প্রতিযোগিতায় বা জায়গায় তিনি থাকতেন না, তিনি অবসরে যেতেন, অর্থাৎ এইটি ছিল তার শেষ টার্ম, তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। কিন্তু তার আগেই তো বাংলাদেশে অভ্যুত্থান হয়ে গেল, তাকে শেষমেশ নিরাপত্তার খাতিরে ভারতে চলে আসতে হয়েছে, তারপরে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। কিন্তু শেখ হাসিনা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে এই টার্মই তার শেষ, কিন্তু সেই টার্ম কিন্তু তিনি শেষ করতে পারেননি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা আন্দোলনের চাপে ভারতবর্ষে চলে আসেন এবং তিনি পদত্যাগ না করেই কিন্তু চলে আসেন। এখন সজীব ওয়াজেদ জয়কে এ প্রশ্নও করা হয়েছে আল জাজিরা থেকে যে তার মা গুলি চালিয়েছিলেন কিনা, তো তখন তিনি বলেছেন যে না, তার মা সাধারণ মানুষের উপরে মানে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন কিনা। তিনি বলেছেন যে না, ছাত্রছাত্রীদের উপরে প্রাণঘাতী অস্ত্রের যে প্রয়োগ তার নির্দেশনা শেখ হাসিনা দেননি, বরং শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন যাতে সাধারণ মানুষের জীবন বাঁচানোর জন্য সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, শান্তিপূর্ণ আন্দোলনকারীদের বিরুদ্ধে নয়। এটা কিন্তু জয় ক্লিয়ার করে বলেছেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন যে সাধারণ মানুষের প্রাণ বাঁচাতে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
কখনোই তিনি শান্তিপূর্ণভাবে আন্দোলনকারীদের উপরে অস্ত্র প্রয়োগের নির্দেশ দেননি। তো যাই হোক, ইউনূস, ডক্টর ইউনূসের এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা শেখ হাসিনার বিচার করেছেন, বিচারের নামে প্রহসন, বিচার তো নয়, আইন আদালত কিছুই তো এখন ঠিক নেই বাংলাদেশে। তো সেখানে শেখ হাসিনার বিচার হয়েছে, তাকে শাস্তি দিয়েছে বাংলাদেশের আদালত। তারপরে একাধিকবার নয়াদিল্লিকে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার, তো ভারত কিন্তু তাতে কোনো কর্ণপাত করেনি। এবং জয় মনে করেন যে শেখ হাসিনাকে ভারত কখনোই বাংলাদেশের হাতে তুলে দেবেন না, তুলে দেবে না। এবং দিল্লিকেই তিনি মনে করছেন, দিল্লিতেই তার মা, অর্থাৎ ভারতেই তার মা সবচাইতে সুরক্ষিত। মানে ভারতে তিনি যেখানেই আছেন আর কি, যেখানেই আছেন, যে আমাদের ভারত বা নয়াদিল্লি কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবেন না। জয় মনে করেন যে ভারতেই শেখ হাসিনা সবচাইতে সুরক্ষিত। এখন এই যে সাক্ষাৎকারটি সজীব ওয়াজেদ জয় দিয়েছেন, তিনি বলছেন যে তার মার বয়স হয়েছে, তো তিনি তো এক সময় অবসরে যাবেন, আর আওয়ামী লীগের এর ফলে কি ক্ষতি হবে? সজীব ওয়াজেদ জয় বলছেন যে বাংলাদেশের এটা সবচাইতে পুরনো দল, সত্তর বছর হয়ে গিয়েছে, তার মাকে ছাড়া হোক বা মাকে মানে নিয়েই হোক, সে দল চলবে, কেউ চিরকাল থাকবে না, কিন্তু আওয়ামী লীগ দল থাকবে। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনাকে অবসর নেবেন? প্রশ্নই ওঠে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের আমি যে বক্তব্য শুনছি তাতে শেখ হাসিনার প্রতি একশো শতাংশ তারা আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন। এবং শেখ হাসিনা একাধিক অডিও বার্তায় তিনি বলেছেন তিনি দেশে ফিরবেন, ফিরে এই যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বাংলাদেশকে আবার তিনি দাঁড় করাবেন। যারা ষড়যন্ত্র করে মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন, তাদের তিনি বিচার করবেন, তাদের তিনি শাস্তি দেবেন। এবং তার যে নেতা কর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে যারা হাত দিয়েছে, তাদেরকে আওয়ামী লীগের বহু নেতাকর্মীদের জীবন হারাতে হয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে, এই জায়গাগুলোর সুবিচার তিনি প্রতিষ্ঠা করবেন শেখ হাসিনা। তাই শেখ হাসিনার এই পরিস্থিতিতে অবসরের কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, জয় যেটা বলেছেন, সজীব ওয়াজেদ জয়, যেহেতু তার মা, তো মাকে একটা সন্তান, বয়স হয়েছে, আটাত্তর বছর বয়স, তাকে তিনি চাইবেন যে তার মা এবার একটু বিশ্রাম নিক। তিনি হয়তো সেটাই তার স্নেহ ভালোবাসা থেকে এই জায়গাটাই তিনি হয়তো বলেছেন যে তার মা চিরকাল তার দায়িত্বে থাকবে না। তো এই যে শেখ হাসিনা ম্যাডাম যদি এই মুহূর্তে তিনি অবসরে চলে যান, দলের আওয়ামী লীগের সভানেত্রী এই জায়গাটা তিনি ছেড়ে দেন, এটা তাহলে তো আমেরিকার আশা পূরণ হয়ে যাবে, পাকিস্তানের আশা পূরণ হয়ে যাবে, ডক্টর ইউনূসের আশা পূরণ হয়ে যাবে। সেই আশ্বাস শেখ হাসিনা পূরণ করবেন? একটা জিনিস মনে রাখতে হবে যে শেখ হাসিনা তিনি চল্লিশ বছরের বেশি একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। কুড়ি বছরের উপরে একটা দলের মানে একটা দেশের একটা দেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন কুড়ি বছরের উপরে, এবং চল্লিশ বছরের উপরে একটা দলের প্রধান তিনি এখনো রয়েছেন। বলুন তো, এর পরেও তার নেতা কর্মীরা নাইনটি নাইন পার্সেন্ট নেতা কর্মী তার প্রতি আস্থাশীল। এটা পৃথিবীতে কটা মানে কোন দেশে আপনি পাবেন, কতজন রাজনৈতিক নেতা নেত্রীর ক্ষেত্রে আপনি পাবেন যে চল্লিশ বছরের উপরে একটা রাজনৈতিক দলের তিনি নেতৃত্ব দিচ্ছেন সর্বোচ্চ পদে, কুড়ি বছরের উপরে তিনি প্রধানমন্ত্রিত্ব করেছেন, এইরকম একজন নেত্রী, এবং যিনি এখনো শারীরিকভাবে ফিট, তার যা কথায় বোঝা যায়, যদিও তাকে প্রায় দেড় বছর হলো কোনো ভিডিওতে দেখা যায়নি, কিন্তু তার যে কথা, তার যে কনফিডেন্ট, তার যে বাচনভঙ্গি, তার যে মনের জোর, মনের জোশ, সেটা কজন নেতা নেত্রীর কাছে আপনি পাবেন? এটা বিশ্বের কজন নেতা নেত্রী আছে বলুন তো? তার আজকে তিনি অবসর নিলে যে মেটিকুলাস ডিজাইন ডক্টর ইউনূস করেছিলেন, এটা তার স্বপ্ন পূরণ হবে। এ তো এই যে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন সময় যে মাইনাস টু ফর্মুলা হয়েছিল, তো মাইনাস টু ফর্মুলার অলরেডি বয়সজনিত কারণে খালেদা জিয়া ম্যাডাম তিনি প্রয়াত হয়েছেন। তো খালেদা জিয়া ম্যাডাম প্রয়াত হয়েছেন মানে কি মাইনাস হয়ে গিয়েছে। এখন শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিয়ে আছেন, তিনি যদি রাজনীতিতে ফিরতে না পারেন, এটা তো ডক্টর ইউনূসের মনোবাসনা পূর্ণ হয়ে যাবে, আমেরিকার মনোবাসনা পূর্ণ হবে, পাকিস্তানের হবে, যারা মেটিকুলাস ডিজাইন করেছে তাদের মনোবাসনা পূর্ণ হবে। তাদের মনোবাসনা পূর্ণ করতে কেন দেবেন শেখ হাসিনা ম্যাডাম? এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা সম্পূর্ণ আস্থাশীল এখনো শেখ হাসিনার উপরে। এবং আমি বিভিন্ন পোস্টের কমেন্টে দেখি যে কি পরিমাণ আস্থা, ভরসা, ভালোবাসার স্থল হচ্ছে শেখ হাসিনা। আমি বহু পোস্টে দেখেছি যে যখন কেউ একটা পোস্ট করেন যে বাংলাদেশের কোনো একটা জনপ্রিয় ব্যক্তি, যাদের সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা রয়েছে, যে আপনারা মনে করেন কার হাতে বাংলাদেশ নিরাপদ, সেখানে আমি দেখেছি পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মানুষ মনে করেন শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। কালের কণ্ঠ এরকম একটি পোস্ট দিয়েছিল, সম্ভবত কালের কণ্ঠ, সম্ভবত। তো সেখানে দেখলাম মানে প্রায় হাজার হাজার কমেন্টের মধ্যে সব শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ মনে করে। আবার বহু জনপ্রিয় ব্যক্তি যখনই কোনো পোস্ট দেন যে কার হাতে আপনারা মনে করেন বাংলাদেশ নিরাপদ, সেখানে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করেন, মানে সার্বিকভাবে বাংলাদেশের মানুষ মনে করছেন যে শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। চিন্তা করতে পারেন, একটা বাংলাদেশের মতো দেশ যেখানে প্রায় আঠারো কোটি জনগণ, তার মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ তার দলের নেতা কর্মী সমর্থক, এত বড় একটা রাজনৈতিক দলের এত নেতাকর্মী, অথচ একজনের প্রতি আস্থাশীল, অটুট।
তিনি চল্লিশ বছর উপরে সেই দলের নেতৃত্ব দিচ্ছেন, কুড়ি বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন। বলুন তো এই এইরকম নেতা নেত্রী কজন হতে পারেন যার আত্মবিশ্বাস, যার সাহস, যার সাধারণ নেতা কর্মী সঙ্গে যে সংযোগ, যে আবেগ তার মধ্যে, যে এখন যেভাবে তিনি যে সারা বাংলাদেশের নেতা কর্মীদের সাথে কথা বলছেন, এইরকম জননেত্রী, এইরকম সাহসী নেত্রী আপনি কতজনকে পাবেন? তাই শেখ হাসিনার অবসরের কোনো প্রশ্নই এই মুহূর্তে আসে না। তিনি বাংলাদেশে ফিরবেন, তার প্রত্যাবর্তন হবে রাজকীয় প্রত্যাবর্তন এবং বাংলাদেশের ইতিহাসে রেকর্ড হবে। আমি আবারও বলছি, শুরুতে যেটা বলেছি, লক্ষ লক্ষ নয়, কোটির উপরে জনতা শেখ হাসিনাকে স্বাগত জানাবে সেদিন বাংলাদেশে, অভ্যর্থনা জানাবে। সারা পৃথিবীতে একটা রেকর্ড হবে যে কোটি কোটি জনতা শেখ হাসিনাকে অভ্যর্থনা জানাবেন যেদিন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। তার রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে, সারা বাংলাদেশের সেদিন জয়োৎসব হবে, ঢাকার রাজপথ সেদিন শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা এই ধ্বনিতে জয় মানে জয় বঙ্গবন্ধু, জয় বাংলা এই স্লোগানে মুখরিত হয়ে উঠবে শেখ হাসিনা যেদিন ফিরবেন। আর এটা কোনো অলীক কল্পনা নয়, এটাই বাস্তবে ঘটবে, হয়তো দুদিন আগে অথবা দুদিন পরে। আর এই আত্মবিশ্বাস, এই বিশ্বাস শুধু আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে নয়, বাংলাদেশের জনগণের মধ্যেও আছে। কয়েকদিন আগে এক রিক্সাওয়ালাকে দেখলাম, তিনি বলছেন যে একবার যদি আওয়ামী লীগকে মাঠে নামার সুযোগ দেওয়া হয় এক ঘন্টার জন্য, কি পরিস্থিতি যে হবে, উনি বলছেন আল্লাহ জানে যে কি পরিস্থিতি হবে, এক ঘন্টার জন্য যদি আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে নামতে দেওয়া হয়। তো শেখ হাসিনা বাংলাদেশে যেদিন ফিরবেন দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট, যে যন্ত্রণা, যে কষ্ট, যে লাঞ্ছনা, যে অপমান নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে এসেছেন ভারতে, তার চাইতে একশো গুণ সম্মান নিয়ে, ভালোবাসা নিয়ে, বাংলাদেশের মানুষের আস্থা নিয়ে, অভ্যর্থনায় একেবারে ফুলে ফুলে, একেবারে মানে একটা ভালোবাসায়, সম্মানে, আন্তরিকতায় সুসজ্জিত হয়ে শেখ হাসিনা ফিরবেন বাংলাদেশে। তার রাজকীয় প্রত্যাবর্তন ঘটবে। এটা শুধু এমনি এমনি বলা কথা নয়, আবেগের কথা নয়, এটাই বাস্তবে ঘটবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত, মন্তব্য থাকলে জানাবেন। সবার জন্য শুভকামনা।